Bangla Digital Platform ও কলকাতার নিবেদন কবিতা সংকলন দ্রোহ, কণ্ঠে অমিতকিরণ বন্দ্যোপাধ্যায়, আবহ অশ্রুকুমার ভট্টাচার্য। যে সমস্ত কবিদের কবিতা আমরা নিয়েছি তারা হলেন সুনীল গঙ্গোপাধ্যায়, শঙ্খ ঘোষ, মনিভূষণ ভট্টাচার্য, সুভাষ মুখোপাধ্যায়, বীরেন্দ্র চট্টোপাধ্যায় এবং পূর্ণেন্দু পত্রী। কবিতা সংকলন দ্রোহ। তোমার সঙ্গে দেখা হলে, সুনীল গঙ্গোপাধ্যায়। তোমার সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করতাম, তুমি মানুষকে ভালোবাসো না, অথচ দেশকে ভালোবাসো কেন? দেশ তোমাকে কি দেবে? দেশ কি ঈশ্বরের মতন কিছু? তোমার সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করতাম, গুলি বিনিময়ে তুমি প্রাণ দিলে দেশ কোথায় থাকবে? দেশ কি জন্মস্থানের মাটি না কাঁটাতারের সীমানা? বাস থেকে নামিয়ে যাদের তুমি হত্যা করলে তাদের বুঝি দেশ নেই? তোমার সঙ্গে দেখা হলে জিজ্ঞেস করতাম, তুমি কি করে জানলে আমি তোমার শত্রু? কোনো প্রশ্নের উত্তর না দিয়েই তুমি আমার দিকে রাইফেল তুলবে? এমন ভালোবাসাহীন দেশপ্রেমিক হয়? তুমি বলেছিলে জয় হবে জয় হবে, শঙ্খ ঘোষ। তুমি বলেছিলে জয় হবে জয় হবে, এরকমই দিন থাকবে না চিরদিন। তা শুনে কত না ধামাকায় মেতে গিয়ে কি আশ্চর্য নেচেছি অন্তহীন। উৎসবে ভরা উৎকট দেখে দেখে স্বাভাবিককেই ভেবেছি বিসদৃশ। অকুণ্ঠ মনে তুমি হাতে তুলে দিলে পান করে গেছি যে কোনো তীব্র বিষও। তুমি বলেছিলে দল হবে দল হবে, দলের বাইরে থাকবে না কিছু আর। অনুগত হলে সহজে পেরিয়ে যাবে দুর্গম গিরি দুস্তর পারাবার। ঝুরে ঝুরে পড়ে ভূমণ্ডলের মাটি, আমরা যে কোনো গর্তের মুখে বাঁচি। বন্ধু বিষাদ ভরে আছে বুকে বুকে, আসিনি তবুও কেউ কারো কাছাকাছি। তুমি বলেছিলে যার হবে তার হবে, তোমারই মোহরে চলমান সংসার। এই অবেলায় কখনো ভাবিনি আগে জয়ের ভিতরে এত দুর্বার হার।
ফেরিওয়ালা, মনিভূষণ ভট্টাচার্য। সূর্য মাথার উপরে এলে ছায়াটা শরীরে মিশে যায়। আমি সেই ছায়াহীন শরীরে শহর পরিক্রমা করি। চামড়া ঝলসানো রোদে কোথাও দাঁড়াবার মতো একটুও জায়গা নেই। বাবুরা এখন অফিসে, বাচ্চারা স্কুলে, ক্লান্ত মায়েরা জানলা বন্ধ করে বিশ্রাম করছে। ঠিক সেই সময় আমি মাথায় আগুন নিয়ে ফেরি করি। যারা রোদে সেদ্ধ হতে হতে রাস্তা সারাই করছে তারা আমার ডাকে একবার ফিরে তাকায়। যারা ছাদ ঢালাই করছে তারা উপর থেকে আমার দিকে ঝুঁকে পড়ে। রাত্রে স্বপ্নহীন অতল ঘুমের মধ্যে যেমন শরীরের সঙ্গে মনের কোনো জাগ্রত সম্পর্ক থাকে না, ঠিক তেমনই ঘুমন্ত মানুষের সঙ্গে আমার কোনো আপোষ নেই। আমি মাথায় আগুন নিয়ে ফেরি করি। এই কাঠফাটা দুপুরে নিজের ছায়াটা শরীরে লুকিয়ে আমি শহরে বের হই। গরম বাতাসে গলে যায় দশ দিগন্ত। ঘুমন্ত মানুষ ধীরে ধীরে জেগে ওঠে। তারা ডাক শুনে কঠিন মাটির উপর উঠে দাঁড়ায়। জরিমানা আদায় করা আঁচে তারা এই শহরের রাস্তায় দাঁড়িয়ে ক্রমশ শক্ত হয়ে ওঠে। আর আমি সারা দুপুর আগুন মাথায় নিয়ে বিশাল শহর পরিক্রমা করি। বেলা যে যায়, সুভাষ মুখোপাধ্যায়। উঁচু আদর্শের নাম পরিণামে অর্ধনমিত পতাকা অনুশোচনায় ভারী হয়ে আছে। উঁচু বাড়ির ছাদ থেকে ছায়াটা সপাটে এসে পড়েছিল লালদিঘির জলে। একদল এলেবেলে গোলা লোক ফাতনা থেকে চোখ একটু সরাতেই দেখতে পেল এক অর্ধনমিত পতাকা। কিছু বুঝতে না পেরে তারা এওর মুখ চাওয়াচাওয়ি করে জিজ্ঞেস করল, কে গেল? এক আক্কেলমন্ত দরবেশ আশানড়িতে ভর দিয়ে দাঁড়িয়ে পড়ে বলল, কে নয়, কি? কবি চান সোনার মেডেল, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। যা প্রতিবাদ যা প্রতিরোধ, তাদের সঙ্গে তোমার বিরোধ কি ভঙ্গিতে? কে নিভৃতে শিখিয়েছে তোমায় মিতে এমন ক্লৈব এমন দৈন্য? যখন স্বদেশ অচৈতন্য নরখাদক বাঘের থাবায়, যখন নিত্য নরকে যায় নবজাতক তার জননী, তখন কোন ঐশ্বর্যে ধ্বনি শান্তি শান্তি মন্ত্র পড়ো, মুখের রক্ত সাদা করো, প্রলেপ মাখা মুখের শোভা কে শোনালো এই বাহবা? যখন চতুর্দিকে আগুন, এই পথে খুন ওই পথে খুন, হনহনিয়ে তোমার গাড়ি চলছে তখন রাজার বাড়ি।
বজ্র শব্দটাকে পূর্ণেন্দু পত্রী। বজ্র শব্দটাকে আমরা ঠিকমতো উচ্চারণ করতে ভুলে গেছি, আর বৃক্ষ শব্দটাকেও। টাকা পয়সা শব্দটার ভিতরে লুকোনো আছে একটা ঝুমঝুমি এবং উচ্চারণ করা খুব সহজ। ঘরবাড়ি শব্দটা সোফায় হেলান দেওয়ার মতো আরামদায়ক এবং উচ্চারণ করা খুব সহজ। গাড়ি ঘোড়া শব্দটা যেন সমুদ্র তীরের হৈ হৈ হাওয়া এবং উচ্চারণ করা খুব সহজ। সাহিত্য ও সংস্কৃতি এইসব শব্দ বুট জুতোর মতো ভারী ছিল বলে আমরা বানিয়ে নিয়েছি হালকা চপ্পল। মুক্তি শব্দটা উচ্চারণ করতে গিয়ে একবার আমাদের হাড়ে মাসে ঢুকে পড়েছিল কনকনে শীত। তাই সংগ্রাম শব্দের মতো তাকেও আমরা যৎপরোনাস্তি এড়িয়ে চলি। নানাবিধ ছোট লাট বড় লাটের পায়ে কচু পাতার মতো অনবরত আছড়াতে আছড়াতে বৃক্ষ শব্দটাকে আমরা ঠিকমতো উচ্চারণ করতে ভুলে গেছি, আর বজ্র শব্দটাকেও। এতক্ষণ শুনলেন কবিতা সংকলন দ্রোহ, নিবেদনে Okolkata। আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।